টুকটুকি দেখ পাস নাকি এখান থেকে। দেখ মিম মিম চলে যাচ্ছে কিন্তু বাবাই, তো ঘুম থেকেই উঠছিলিস না।
দুটো
মিমিম সকাল সকাল বাড়ি চলে যাচ্ছে, মিছরি এতক্ষণ ঘুম থেকে উঠছিল না, তারপর যেই দেখছি যে মিমিম চলে যাচ্ছে তখন ঘুম ভেঙে গেছে।
বাবা দুটো।
বাহ, ঘুমটা ভালো হয়নি। যা পৌঁছে ফোন করে দিস, সাবধানে যা, টাটা। মিম চলে গেল? হ্যাঁ মিম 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 চলে গেল, মনটা খারাপ হয়ে গেল। কই আয়নায় দেখো, দেখো তোমাকে কেমন লাগছে, আয়নায় দেখো, দেখো আয়নায়, এই যে আয়নায় দেখো, আয়নায় দেখো, আয়নায় মুখটা দেখছে আর কেমন করছে। জুতো পরে নাও। হুম, এখন কোথাও গেলে তোমাকে এটা করতে হবে, জুতোটা পরে নিতে হবে। জুতো না পরে আর কোথাও যাওয়া যাবে না, আর খালি পায়ে কোথাও যাওয়া যাবে না। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনের নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তো বুদ্ধ পূর্ণিমা, একটা খুব ভালো দিন। তো আজকে হচ্ছে মিছরির পিপির বাড়িতে পুজো আছে, সেই জন্য আমরা সকাল সকাল ওখানেই যাচ্ছি। এই যে মিছরি রেডি হয়ে গেছে, মিছরির পাপাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ এখন যেখানেই যাই একবেলার জন্য গেলেও আমার একটা ব্যাগ ক্যারি করতেই হবে মিছরি সব জিনিসপত্র নেওয়ার জন্য। আমাকে নিবি না বাবাই?
টাটা কর দাও, মাকে টাটা কর দাও।
ও বাবা দেখো ভাবটা দেখো, বাপ বেটি চললো, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। দেখেছো দেখেছো কাণ্ড দেখেছো? টাটা দিয়ে দিলে আমাকে, আমাকে নেবে না। ঠিক আছে ঠিক আছে যা, আমি যাচ্ছি না কিন্তু। বাপ বেটি এখানে আরাম করে বসেছে দেখো, আর আমাকে এই পোটলা পুটলি ধরিয়ে দিয়েছে। আবার আমাকে না নিয়ে যাওয়ার প্ল্যান চলছিল, টাটা দিয়ে চলে যাচ্ছিল, উঠে পড়লাম তাই, নাহলে না নিয়ে চলে যেত। এই যে পোটলা ধরে বসে আছে, আর এই দেখো সামনে বসে সেই আরামে বসে আছে, আবার গান করছে বসে বসে। কি মজাই ওনার। আমার কাছে কোলে বসবে না, পিছনে সামনে বসতে খুব ভালো লাগে। বসে আছে দেখো, নামেন এবার যাই আগে পুজোর ওখানে যাই, পুজো হয়ে গেল কিনা দেখি। আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে।
দাদা ভাই খেয়েছো? দাদা ভাই কই? দাদা ভাই
আমি বললাম পুজো হয়ে গেল নাকি, বললো যে নটার মধ্যে হয়ে যাবে।
না না, নটা সাড়ে নটায় আসবে।
হোম হবে নাকি? ও তাহলে তো টাইম লাগবে অনেকটা।
ভাত খেয়ে নেবো।
দেখছো তুমি সব দেখছো? এটা কে? এটা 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 কে? তোর পিছনে যে একটা বাঁদর দাঁড়িয়ে আছে, ওই দেখ একটা বাঁদর পিছনে দাঁড়িয়ে আছে, দেখ। এটা বাঁদর, তোকে বাঁদর বলে দিল। এই যে এটা হচ্ছে মিছরি পাপার দোকান, আর এটা হচ্ছে আমার ননদের বাড়ি, মানে একসাথে অ্যাডজাস্ট করা। চলো খাওয়া খাওয়া করে নি। এই যে দাদা ভাই, এই যে উনি ঘুরে ফিরে খালি পাপার দোকানেই যাবে। এই যে পাপার দোকানে ছুট দিল। আয় হামু করে নে, খাও খাও করে নে। ওই দেখো পড়ে যাবি, পড়ে যাবি বাবাই, পড়ে যাবি, দাঁড়া। ওরে বাবা, দেখো দেখো সাহসটা দেখো, ঠিক অতটা উপরে উঠে পড়ছে, দেখেছো? পাপার দোকানে গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। দেখো কতটা উঁচুতে উঠে পড়লো তোমার মেয়ে। আসো মা, খাও খাও করে নাও। ও পিপি বাড়িতে আসলে ঘুরে ফিরে এদিকেই আসে পাপার দোকানে। এই মেয়েটা কে? কে এটা? আঙুল দিয়ে দেখাচ্ছে। হয়ে গেল, এবার ওখান থেকে পড়ে যাবি, নামতে পারবি না, আমি নামিয়ে দিচ্ছি।
এখান ধরো, ধরে নামো,
বাবা নামা শিখাচ্ছে, ওটা শিখে গেছে, এবার নামাটা শিখাতে হবে।
যাও। ওই যে দাদাভাই ডাকছে, দাদাভাই যাও। ওই যে একটা দাদা খেলা করছে, যাও, ছোট দাদা খেলা করছে, যাও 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 যাও,
যাও আস্তে করে নামো, সাবধানে। নামতে ভয় পাচ্ছে, উঠলা ওঠার সময় ভয় পায়নি, ঠিক উঠে গেছে, নামার সময় ভয় পাচ্ছে।
চলো নাম নাম, চলো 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 চলো। এই যাও যাও।
এই তো ওই দেখ বাদর, বাদর, বাদর। তুই বাদর? আমি বাদর? তুই বাদর। চলো দেখো পুজো শুরু হয়ে গেল কি না। যাও যাও যাও, চলো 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 চলো
বলো। মা নাকি রে?
চলো
আসো, ঠান্ডায় বসাই দেওয়া লাগবে।
চলো এইখানটা।
এই যে এটা হয়ে যাবে এখন, মা চলে এসছে, সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মা চলে এসছে, আর চিন্তা নেই। বসো বসো বসো, হ্যাঁ ওখানে বসো।
ওই চুনা আমার চুনা বাকি না।
ওই বাবা গায়ে হাত দিতে দেয় না। নমো কর।
অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু নম স্বস্তি ন নম স্বস্তি ন নম স্বস্তি ন। ওম তদ বিষ্ণু পরম পদম সদা প্রসন্ন। ওম এতে গন্ধ পুষ্পং নমঃ।
গন্ধ পুষ্পং ধূপং দার দেব ভাই নম। এষ সচন্দন গন্ধ পুষ্পে বিল্লপত্র সহিত ওম নমো না গন্ধ পুষ্পং রত্ন দীপিকায় নম। এতেৎ গন্ধ পুষ্পং মণিমণ্ডপায় নম।
কে এটা? কে খালি এই ছবিটা দেখাচ্ছে?
এতেৎ গন্ধ পুষ্পং হিং মণিমণ্ডপায় নম।
কে?
এতেৎ গন্ধ
দাদা বলো,
পিপি, পিসন আর দাদা ভাই।
পুষ্পং হিং পঞ্চফলায় নম। এতে গন্ধ পুষ্পে অং হিং পাপনাশনং ব্রহ্মত্ব শাসন
পিসন দাদা ভাই, পিসি পিপি
কারা এরা?
মন্ত্রকল্প ধীময় ধীময় ইহা বৎসয়া তিষ্ঠিতা সমৃদ্ধ অষ্টধায়িত মম পূজা গৃহায় নম।
হ্যাঁ দাদা, দাদা ভাই। এই যে পড়বে পড়বে, এটা ধরে টানছে, ওর খালি অকাজ।
ওম এতৎ গন্ধ পুষ্পং নমো বাণী সহস্রাণি শিববাণী শিক্ষা বন্দন।
তোমাকে আমি ভালো রেখো করে দিচ্ছি, ভালো রেখো, ভালো রেখো। ও এখন নাচ শুরু করে দিল।
তুমি করো, তুমি করো।
কেমন করে?
ভীষণ কেমন করে, ভীষণ খা,
হ্যাঁ, তাহলে তুই খা।
তাহলে খা, খা করে।
ওম এতৎ গন্ধ পুষ্পং নমো বাণী সহস্রাণি
বাবা ফেলে দিল না পারলাম।
বাবা পাপার সাথে তবলা বাজাচ্ছে। এই তবলা বাজাতে বাজাতেই হাতের বালাটা অবস্থা খারাপ করে দিয়েছিল। দেখিস বালাটা আবার নষ্ট করিস না তবলা বাজিয়ে বাজিয়ে। বাবা বাজাও বাজাও বাজাও, তবলা বাজাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, দারুন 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 দারুন। এই যে পিপি পিপি ঘুমে ফোটা দেবে, এখানে বস। হ্যাঁ বাহ।
বাহ বাবা বাহ,
সব নেওয়ার ওস্তাদ। তরমুজ
খাবে
এই যে
তরমুজ খা।
তরমুজ খাবা
তরমুজ ভালোবাসে।
না? এই যে চাল প্রসাদ মাখা হচ্ছে তার সেটা খাবা? কোনটা খাবা? না চিনি প্রসাদ খাবা?
ভালো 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 ভালো
বাবা কতখানি কামড় দিয়ে নিল।
ভালো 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 ভালোবাসে, বুঝতে পারেনি।
ভালো ভালো, খুব খেতে ভালো।
খাক, ওটা আস্তে আস্তে খাক।
প্রসাদ খাও। হ্যাঁ,
আবার খাবি? বিষ দিগিলি ফেলাইছে, বিষ ফেলাই।
মুখের মধ্যে জমিয়ে গেছে।
কিছু বলে দাও ভালো, কিছু বলে দাও ভালো।
তরমুজ লাভার সবাইকে বলে দিল ভালো।
খাবার খাবো। তরমুজ খুব ভালো লাগে মা,
হলো না।
মুখের মধ্যে এখনো রয়েছে।
ওর গোছানো হলে ঠিক খাবো,
দেখো মুখের মধ্যে কতখানি রয়েছে
ফেলে দেবে, যেটুকু ছিবড়া ওই ফেলে দিবে।
রস।
আমার মুখ দিয়ে আপনাদের কৃপায় যতটুকু বর্ষণ হয় সবই আপনাদের কৃপা।
তাহা নেবে তিলক করে দেয় না।
কি কি সুন্দর।
মনের ভিতরে বাঘ আসে যদি, মনের ভিতরে তো বাঘ আসতেই পারে না, যেই মাত্র ভেবেছে সঙ্গে সঙ্গে বাঘ এসে হালুম করে পুরোটা খাওয়ার আনন্দটা ভোগ করে। সঙ্গে সঙ্গে সুন্দর বিছানার ব্যবস্থা হয়ে গেল।
তিলক দিয়ে দিচ্ছে,
এবার ভাবছে বিছানায় শুয়ে কি আর আনন্দ হয়, যদি একজন পিবত ভাগবত রসমলায়া, এই ভাগবত রস আপনি খাবেন কি করে?
তিলক পরাতে ব্যস্ত উনি। পরিয়ে দে ঠাম্মাকে, পরিয়ে দে বাবাই, ঠাম্মাকে তিলক পরিয়ে দে।
পিবত মানে পান করো, ভাগবত রসমলয়ম, ভাগবত রস।
বাবা তাই তো তাই তো। উপরে এখন ভাগবত পাঠ হচ্ছে আর মিছরি ওখানেই বসে আছে, আর দেখতেই পেলে সবাইকে ও তিলক পরিয়ে দিচ্ছে, যেটা দেখে ও সেটাই ফলো করে। তো দেখেছে তিলক পরাতে, কাঠি তিলকে যে কাঠিটাই সবাইকে নিয়ে পরিয়ে দিচ্ছে। আমি আসলাম একটুখানি নিচে, একটু ভিডিও এডিটিংয়ের কাজ আছে, আমার ভিডিও এডিটিং করবো বলে নিচে আসলাম, কারণ আমার এইটুকুই সময় সন্ধেবেলাটুকু, এছাড়া সময় নেই। তো ভিডিও এডিটিংটা করে তারপর আবার উপরে যাবো। ওই যে আসছে, কী হলো আর ভাল লাগছে না? দাদুর সাথে চলে আসলো। আসলে ও গান ফান পছন্দ করে, এখন গান হচ্ছে না, এখন পাঠ হচ্ছে, ওই জন্য নিচে নেমে আসলো। গান হলে নাচবে, আবার একটু পরে হবে সব গান কীর্তন, তখন আবার নাচবে। তো দাদুর সাথে চলে আসলো, এখন ভালো লাগছে না, বোরিং লাগছে।
নাম লেখো, হ্যাঁ লেখো, S T U T I, Stuti.
আহ হুম, লিখে একেবারে উদ্ধার করে দেবে। এই যে নাম লিখছে হাতে, নাম লিখছে।
হ্যাঁ হ্যাঁ,
মা কীর্তন হয়ে গেল, তুমি কীর্তন শুনতে গেলা না? গান কীর্তন যে হয়ে গেল, শেষ হয়ে গেল তো, আর যাবা না শুনতে?
এখন দুটো আছে, নিয়ে যাও।
এই যে এখন রাতের খাওয়া দাওয়া চলছে। দাদা ভাইয়ের সাথে এসিতে গিয়ে বসে থাক গরমে, আর আমরা এখন যাচ্ছি খিচুড়ি খেতে। অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, কীর্তনের খিচুড়ি প্রসাদ। এই যে সবার খাওয়া দাওয়া হয়ে গেল।
দেওয়া হলো না ওদের।
কালকে তো কোথায় প্রোগ্রামে যাইতে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের আমাদের ফল লাগবে না,
হ্যাঁ, কালকে আমরা ওই পারে গেলাম না,
লাগবে না।
খেয়েছি প্রসাদ, ব্যাস।
তখন গেল
আমি ভুলে গেছি।
তুমি তো ছিলে না সারাদিন বাড়িতে। অল্প দাও, অল্প দাও, বাবা কত দিয়ে দিল, আবার এত আমি খেতে পারবো না, তুমি আমার থেকে নিয়ে নিও।
ঘুম পেয়ে যাবে, চেঁচামেচি করবে এখন।
পিপি বাড়ি থেকে আসতে ইচ্ছা করছিল না মিছরি, পাপা নিয়ে চলে আসলো। পাপা বললো না থাকতে হবে না, পিপি বাড়িতে এসি আছে, তাহলে এসিতে ঘুমালে অভ্যাস হয়ে যাবে, বাড়িতে তখন ঘুমাতে চাইবে না গরমে, ওই জন্য পাপা নিয়ে চলে আসলো। তাই না মা? তোমার ইচ্ছা করছিল পিপি বাড়িতে থাকতে? পিপি কতবার বললো থাকতে, তাও থাকলো না, পাপা নিয়ে চলে আসলো। কি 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 মা কি? ফাইনালি আজকে একটু মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর বৃষ্টির ভয়ে আমরা তাড়াতাড়ি করে পালালাম। সাড়ে এগারোটা বাজতেও গেল, ঘুমের টাইম হয়ে গেছে মিছরির এখন। তো পিপি বাড়িতে পিপি অনেকবার বলছিল থাকার কথা, কিন্তু ওর বাবা বললো না চাও চলো বাড়িতেই চলে যাই। হ্যাঁ, আর ওই বাড়িতে এসি আছে, ওর হাত পা ঠান্ডা হয়ে যায় বলে ওর বাবা থাকতে দেয় না, বলে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগে যাবে। তা আজকে সারাদিনটা খুব ভালো কাটলো, একটা সুন্দর দিন আজকে কাটলো, তাই তো মা? তাই তো? ভালো ভালো দিনটা, ভালো দিনটা, ভালো ভালো হা হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা, বিদায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা, টাটা দিয়ে দাও, টাটা।